হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি চলে এসেছি আমার এই ধর্মীয় চ্যানেলে। আপনাদের বিগত কয়েকদিন ধরে নানা রকম সিরিজ যে শুরু করেছিলাম, তো কন্টিনিউ আমরা এর আগে বিশ্বকর্মা পূজার মাহাত্ম্য শুনেছিলাম, আপনারা অনেক সাপোর্ট করেছেন এই ভিডিওটা, ওই ভিডিওটা। তো আজকে আমরা যে গুরুত্বপূর্ণ ভিডিও, যে আপনাদের কথা দিয়েছিলাম যে মা মনসা কথা নিয়ে আজকে সংক্ষিপ্ত একটু পরিচয় দেব, তার উপর ভিত্তি করে আজকের ভিডিও মা মনসা উপর যে মানে জন্মকথা বিভিন্ন যে একটা, তো মা মনসা পূজার উপর ভিত্তি করে আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের অনুরোধ করব, যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার এই ধর্মীয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তীকালে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আনতে চলেছি বাংলা ভাষায়। দেখবেন যেসব বিষয়ে আমরা আলোচনা করে থাকি অনেক বেঙ্গলি ভাষায় ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন, হিন্দি ভাষায় পেয়ে যাবেন। আমি খুব সাধারণভাবে আপনাদের কাছে যে তুলে ধরি যে বাংলা ভাষায়, তার উপর ভিত্তি করে আজকে আমরা আলোচনা করব মা মনসা কথা, জন্ম কথা, সংক্ষিপ্ত একটা বর্ণনা দেব। দেখুন, বিভিন্ন পুরাণ ও গ্রন্থ বেদে বিভিন্ন কথা উল্লেখ আছে মা মনসা। তো তার উপর দেখে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে জন্মকথা। তো বিভিন্ন, যেহেতু বিভিন্ন পুরাণে গ্রন্থ গ্রন্থে বিভিন্ন রকম উল্লেখ আছে জন্ম রহস্য কী, ঠিক আছে। তো আমরা যেটা আলোচনা করব সেটি আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই আপনারা জানতে পারবেন যে মা মনসার জন্ম রহস্য কী। তো আবার অনুরোধ করব যে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল I bell আইকনটা মেরে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজে আপনারা পেয়ে যান। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই আপনারা চেনা পরিচিত মানুষদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করুন, নিচে কমেন্ট করুন ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে। চলুন আজকে দেখুন, মন মন মা মনসা মঙ্গল কাব্যে মতে ভগবান শিবকে মা মনসার পিতা বলা হয়েছে। মনসা মঙ্গল যে কাব্য আছে সেখান থেকে আমরা ভগবান শিব মহাদেব তাকে আমাদের পিতা বলা হয়েছে মা মনসার। শিব মর্তলোকে ভ্রমণ করতে আসেন, একসময় শিব মর্তলোকে ভ্রমণ করতে আসেন এবং জলাশয়ে বিশ্রাম করে, একটা জলাশয় দেখে সেখানে বিশ্রাম করে এবং পার্বতীর চিত্ত মনে উদয় হয়। তখন সেই পার্বতীর চিত্ত মনে উদয় হয়, দেহ থেকে একটা আচমকা মানে আচমকাই যে একটা রশ্মি নির্গত হয়, একটি পদ্ম পাতায় পড়ে, সেইখান থেকেই উৎপত্তি হয় দেবী মনসার, ঠিক আছে, মানে জন্ম হয়। তো তারপরে তো বিভিন্ন কারণে বাসুকি পালন করেছিলেন, ভগ্নী হয়। তো বিশ্বেশ্বরী, নিত্যা, পদ্মাবতী নামেও মানে খ্যাত ছিলেন মা মনসা। জড়ভারতের পত্নী মা মনসা, ঠিক আছে। তো পরে প্রত্যাখ্যান করেছিলেন তিনি। জগৎ গৌরী বিনাশ বিষ বিনাশকারী, ঠিক আছে, বিষকে বিনাশ করেছিলেন। মনসা মা, মনসার মা হলো চণ্ডী অর্থাৎ পার্বতী, তাকে ঘৃণা করতেন।
অন্য মতে মা মনসার পিতা হলেন ঋষি কশ্যপ, ঠিক আছে। তো দেবতারা মানে তাদেরকে স্বীকার করেনি স্বীকার করেনি তাই দেবীকে স্বীকার করেনি, তাই নিজেকেই দেবী রূপে প্রতিষ্ঠা করতে হয়। মা মনসাকে নিজেকেই দেবী রূপে প্রতিষ্ঠা করতে হয়, ঠিক আছে। তো এর উপর দেখে আমরা আজকে আলোচনা আলোচনা করছি। তো দেখুন, এক সময় শিব মা মনসাকে বনে পাঠায়, তো সেখানে একটা দেবদূতকে দেখতে পায় ফুলের মানে ফুলের মানে বিভিন্ন রকম ফুল নিয়ে। তো দুজনেই মানে তারপরে বিভিন্ন রকম ফুলে দেখতে পায়। তারপর কিছু একটা কারণে তিনি দুজন দুজনকে মানে অভিশাপ দেন, ঠিক আছে। মা মনসাও দেবদূতকে অভিশাপ দেন এবং দেবদূতও মা মনসাকে অভিশাপ দেন, ঠিক আছে। তারপরে পরে সেই দেবদূত বলে, আমার হাতে তোমার প্রথম পুজো না হলে স্বর্গের দেবী হতে পারবে না, আমার হাতে প্রথম না পুজো হলে তুমি স্বর্গের দেবী হতে পারবে না। সেই জন্ম নিয়ে সেই মানে মর্তলোকে জন্ম নেয় চাঁদ সদাগর নামে সেই দেবদূত, ঠিক আছে। তো মর্তে জন্ম নেয়, পরে অনেক কষ্ট করে প্রথম পুজো পায় চাঁদ সদাগরের হাতে, ঠিক আছে। এক সময় চণ্ডী মাতা রাগে মানে পদ্মের ডাল দিয়ে তো মানে মা মনসার চোখে মারে, সেই থেকেই এক চোখ মানে নষ্ট হয়ে যায়। এরকমই একটা সংক্ষিপ্তভাবে আমাদের কাছে জন্মকথা তুলে দিল, সংক্ষিপ্ত জন্মকথা, অভিশাপ দেয়া, ঠিক আছে, প্রথম পুজো পাওয়া, প্রথম পুজো মানে দেবদূত চাঁদ সদাগরের হাতেই পেয়েছিলেন, এরকমই একটা সংক্ষিপ্ত আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। তো দেখুন, কেউ যদি মা মনসার মূর্তি, পাথরের মূর্তি ক্রয় করতে চান তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে দেখে চেক করে দেখে ক্রয় করতে পারেন। চলুন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার, জয় মা মনসা।